পাপা কেহতা হে বেটা মেরা নাম কারেগা। তা অভিষেক ব্যানার্জি এমন বেটা যে বেটার কারণে বেটার মাকে ইডি সিবিআই ডাকছে, বেটার বাপকে ডাকছে, বেটার বউকে ডাকছে। পাপ্পা কেহতা হ্যায় ইতনা বড়া চোর নাম করেগা।
আমি মাথাভাঙা একের জন্য চার কোটি টাকা এবং মাথাভাঙা দুই ব্লকের জন্য দশ কোটি টাকা বরাদ্দর ব্যবস্থা করে এসেছি। মাথাভাঙা শহরের জন্য এক টাকাও দেওয়া হয়নি। এবং শুধু মাথাভাঙা শহর না, আমার নিজের দিনহাটা শহরের জন্য আমি এক টাকা বরাদ্দ করিনি এবং কুচবিহার শহরের জন্য এক টাকা বরাদ্দ করিনি। শহরের মানুষরা একটু গ্রামের মানুষের থেকে বেশি বুদ্ধিমান, বেশি চালাক।
কে উদন গেও? উদন গেও মালটা কে? ওই উত্তরবঙ্গে কোচবিহারে আগে ফরওয়ার্ড ব্লক করতো, হ্যাঁ, ওই মালটা ফরওয়ার্ড ব্লক করে ফরওয়ার্ড ব্লক থেকে মানে বামফ্রন্ট ছিল, ফরওয়ার্ড ব্লক তো বামফ্রন্টের, তা বামফ্রন্টের আজ পর্যন্ত আমরা জানতাম যে বামফ্রন্ট যারা করে তারা সত্যি করে পার্টি প্রেমিক হয়। তা বামফ্রন্টের একটা অংশ ছিল ফরওয়ার্ড ব্লক, সেই ফরওয়ার্ড ব্লক থেকে যা কামাবার হয়ে গেছে, তারপরে বামফ্রন্টকে লাত মেরে তৃণমূলের পা চাটতে এসছে। এখানে তো পা চা না চাটলে পা না চাটলে কেউ টিকিট পায় না। বা আলালের ঘরের দুলাল অভিষেক ব্যানার্জি, তাকে পেছন থেকে দালাই লামা না করলে টিকিট পায় না। সেই সেই উদনগুলো আজকে কোচবিহারে নিশীথ প্রামাণিক জিতেছিল এর আগে, এবারে দু হাজার চব্বিশ সালে হেরে গেছে। কিন্তু পৌরসভা তিনটে এলাকাতে হয়তো তৃণমূল কে ভোট কম দিয়েছে, তার কারণে তার কারণে কতটা নির্লজ্জ, কতটা বেহা, কতটা হারামখোর হলে এই কথা বলা যায়। একজন জনপ্রতিনিধি, একজন মন্ত্রী তৃণমূলের, সেই লোকটা বলছে কি না গ্রামের মানুষকে উন্নতি করা হবে, শহরের মানুষে উন্নতি করা হবে না। এটা হয় নাকি? এটা সংবিধান অনুযায়ী হয়? কোনো আইন অনুযায়ী হয়? মালটাকে ওই উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রীর মালটাকে আমার মনে হয় আবার হাইকোর্টে টান। তুমি যে টাটার কারখানাকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছো, তারপরে বাংলার বুকে আর কোনো শিল্পপতি আসবে? হ্যাঁ, বাঁজা মেয়ের ছেলে হয়, ঠিক এইরকম বাংলা এখন বাঁজা শিল্প হয়ে গেছে, তাই এখানে কোনো শিল্প আসবে। আরে লিপস অ্যান্ড বাউন্ডস এই মালটা অভিষেক ব্যানার্জি, যে নাকি দু হাজার উনিশে বলেছিল, দু হাজার চব্বিশে বলছে ওনার ঘর নেই, দোন নেই, বাড়ি নেই, গাড়ি নেই, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দিতে হবে। সেই লোকটি আজকে লিপস অ্যান্ড বাউন্ডস দু হাজার উনিশে বললো ঘর ভাড়া দিয়ে খায়, আর দু হাজার চব্বিশে বলছে ঘর নেই, ঘর নেই, দোন নেই, আবার বিবিও নেই। ওরা দু হাজার উনিশে লিখলো বইয়ের নাম নারুলা ইয়ে সরি রুজিরা ব্যানার্জি, আর দু হাজার চব্বিশে লাগলো রুজিরা নারুলা। বাপের জন্মে শুনি বউ পরিবর্তন হওয়া। এ মালটা আজকে লিপস অ্যান্ড বাউন্ডসের কথাটা কোনো নির্বাচন কমিশনের কাছে দেয়নি। আজকে ইডি সিবিআইয়ের দ্বারা আজকে প্রমাণিত হয়ে যাচ্ছে যে এই লোকটি কত কোটি টাকার মালিক। খালি ইডি সিবিআইকে ধরতে দিন না, ও তো খালি পালিয়ে। দেখুন, বাংলায় মনে হচ্ছে যেন অরাজকতার সৃষ্টি হয়েছে, রাষ্ট্রপতি শাসন জারি চলছে। তাই রাজ্যপালের কাছে একজন নির্বাচিত জনপ্রতিনিধি, বিরোধী দলনেতা রাজ্যপালের অনুমতি কমে ঢুকতে গিয়ে বাধা পেল। কোথায় বাধাটা দিল? বাধাটা দিল রাজভবনের ভেতরে পুলিশের যাওয়ার ক্ষমতা নেই, ওখানে একশো চুয়াল্লিশ দ্বারা ক্ষমতা নেই। কারণ ওই যে বিনীত গোয়েল আছে, এখানকার যে পুলিশ কমিশনার আছে, এরা তৃণমূলের, মানে পুলিশ যখন হয় একটা সংবিধান পড়তে হয়, ওত নিতে হয়। এই কদিন আগে মন্ত্রীগুলো হলো ওত নিল, এই পুলিশগুলোকেও ওত নিতে হয়। কিন্তু এরা ওত নেওয়ার পরে আজকে কি করছে, ওত ফোত সব ভুলে গেছে। আজকে ভুলে গিয়ে তৃণমূল মেয়ে জয়তে, তৃণমূলের পা চাটতে গিয়ে, তৃণমূলের দলদাস হতে গিয়ে আজকে যে কীর্তিগুলো করছে, যে কীর্তিগুলো করছে এই বিনীত গোয়েল, ডিসি, এসি, অত যদি একশো চুয়াল্লিশ ধারার করার শখ, তাহলে যে রাজভবনের সামনে, যে এলাকায় all time one forty four, তাহলে আলালের ঘরের দোলাল, গরু পাচারকারী নায়ক, সন্দেশখালী শাহজাহানের বাপ যে কাকু বলেছিল আমার বসকে কেউ ছুতে পারবে না, সেই কাকুর বস যখন দিল্লিতে এক সিটিতে বাঁচাও সাধু বাবা বলে গাড়িতে উঠতে হলো, যখন পুলিশের ভয়ে মেয়েদের পাল্লুতে লুকাতে হলো দিল্লিতে, সেই আলালের ঘরের দুলাল বাংলায় ঢুকে কি বলল, আমি রাজভবনে রাজ্যপালের সাথে দেখা করব বলে সেখানে মঞ্চ বেঁধে ফেললো। একশো চুয়াল্লিশ ধারা অল টাইম মঞ্চ বেঁধে হুলালা গান হলো, এপাং ওপাং ধাপাং মমতার কবিতা পড়া হলো। আর ওখানকার শ্রীরামপুরের সাংসদ কি বলল, খিচ মেরা ফটো খিচ, খিচ মেরা ফটো খিচ। এত কিছু হলো, তখন কোথায় ছিল একশো চুয়াল্লিশ ধারা? জবাব দাও এসি, জবাব দাও ডিসি, জবাব দাও পুলিশ কমিশনার। আমি Ali Afjal চাঁদ অ্যাডভোকেট তোমার কাছে জবাব চাইছি জনগণের কাছ থেকে।
সোজা আঙ্গুলে ঘি উঠবে না, সেখানে আঙ্গুলটাকে বাঁকাতে হবে। আমরা কেউ বিবেকানন্দ কেউ হয়ে আমরা কেউ রাজনীতিতে আসি না। আমি বলেছিলাম যে রাজনীতি মানে ক্ষমতার লড়াই, পেশি শক্তির লড়াই। সেই লড়াইতে টিকে থাকতে গেলে যা যা করা দরকার আপনারা করবেন।
ঠিক আছে,
আরেক তৃণমূল নেতা, উত্তরবঙ্গের আরেক তৃণমূল নেতা জগৎ, নাম হচ্ছে ওনার জগদীশ বর্মা বসুনিয়া, তিনি বলছেন যে নটা বিধানসভায় জিততে যা করার তাই করতে হবে, আমরা কেউ বিবেকানন্দ হয়ে আসিনি, যা করার করতে হবে।
কেউ বিবেকানন্দ দিয়ে হসেনি, আর কেউ সুভাষচন্দ্র বোস নিয়েও আসেনি, আর কেউ গান্ধীজিও হয়নি যে এক গালে মারলে আর এক গাল বাড়িয়ে দেবে।
বলছেন নটি বিধানসভায় জিততে যা করার তাই করতে হবে।
শুনুন শুনুন, যদি ওরা যা খুশি মনে করে তাই করব, চুরি করবে, বাটপাড়ি করবে, খুন করবে, বা রাহাজানি করবে, ঢপবাজি করবে, ওদের নেতা ওদের নেতা আলালের ঘরের দুলাল প্যারাশুটে করে নেমে পিসিমণির দেওয়ায় প্রথমবার জিতেছিল। জিতে কি বলল? জিতে দেখলো আরে এ তো বিশাল মধুর হাঁড়ি, মধু চাটতে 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 বাংলায় যত চোর দেখছেন সবাইকেই চোর বানিয়ে দিল। নিজেও চোর হলো, এমনকি নিজের বউকে পর্যন্ত চোর বানিয়ে দিল। সোনা বৌদি, যে নাকি দমদম বিমানবন্দরে সোনা নিয়ে ধরা পড়ল, বাংলার পুলিশকে পাঠিয়ে টেনে হিঁচড়ে বার করে নিয়ে এলো সোনা বৌদি, মানে বউকেও ছাড়লো না চুরিবিদ্যে। এত ওদের। আজকে সেই সেই উত্তরবঙ্গের যারা এ কথা বলছে, নোট করো, আমি অ্যাডভোকেট Ali Afjal চাঁদ বলছি, ऐसा দিন জ্যাদা দিন নেই চলেগা। এখন তৃণমূলের পাঁচেটে এমএলএ হয়েছ, এমএলএ হয়ে এখন আবার উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী হয়েছে। ওই মালটাকে বলতে চাই যে আজকে উন্নয়ন কোনো ধর্ম দেখে হয় না, উন্নয়ন কোনো পার্টি দেখে হয় না, আর ধর্মের কথা বলছেন, নট করো উদয়ন গো, বাপের বেটা যদি হও। তোমার দিদিমণি বাংলার নিমক খারাম মুখ্যমন্ত্রী, বাংলার যৌবন যুবকদের চাকরি খাওয়া মুখ্যমন্ত্রী, বাংলার খাদ্যচোরের মুখ্যমন্ত্রী, বাংলার গরুচোরের মুখ্যমন্ত্রী, সে কি না কি করে? রেড রোডে যখন নামাজ হয়, এক মাস রোজা রাখার পরে সেই নামাজে, ওটা পুরুষদের নামাজ, ওখানে কোনো নারীর প্রবেশাধিকার নেই। তাহলে তোমার দিদি তৃণমূলের নেত্রী, বাংলার নিমক খারাম মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী কি করে? না বিয়ে কানাইয়ের মায়ের মতো। উনি মমতা ব্যানার্জি, মমতা বেগম না, মমতা খাতুন না, মমতা পারভিন না, ওই রেড রোডের নামাজে এরকম মাথায় হিজাব দিয়ে আল্লাহ আমিন বলে গদগদ মুসলমানদের নামাজে ওখানে এনআরসি সি এর কথা বলে। তাহলে তোমার দিদি ওখানে কি করতে যায়? হ্যাঁ, রেড রোডের নামাজে কি করতে যায়? তোমার দিদি কি বলে? মুসলমান পাড়ায় গিয়ে বলে আল্লাহর কসম, আল্লাহর কসম। আর হিন্দু পাড়ায় এলে কি বলে? আমি সাত্ত্বিক ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণের মেয়ে, যা দেবী স্বর্গ বুধশ্চৈ নমস্তস্যৈ। একই অঙ্গে কত রূপ দেখায় মমতা ব্যানার্জি। আর তুমি তার দলের একটা পাঁচ একটা গোলাম, একটা মন্ত্রী, সংবিধান অনুযায়ী মন্ত্রীর চেয়ারে বসে তুমি ধর্মের কথা বলছো। তুমি বলছো ওখানে ভোট চাও না ধর উন্নয়ন চাও না ধর্ম চাও। তোমাকে যদি ফার্দার এই কথা বলে, ওই উদয়ন গুহ কত বড় বাপের বেটা দেখবো, ওকে যদি না হাইকোর্টে টেনে না আনতে পারি দেখে নেবে। উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ কি বাড়িতে টাকা ছাপায় নাকি? হ্যাঁ, নাকি কালীঘাটে টাকা টাকা ছাপায়, নাকি নবান্নের টাকা ছাপায়? কার বাপের টাকা? কার বাপের টাকা?
জনগণের টাকা, কেন্দ্রের টাকা, সেই টাকা দিয়ে জনগণের উন্নতি হবে, মানুষের উন্নতি হবে, উত্তরবঙ্গে মানুষের উন্নতি হবে, দক্ষিণবঙ্গের মানুষের উন্নতি হবে। সেখানে কোনো ব্লক ভাগ হবে না। ওই ব্লকে হিন্দু বাস করে, ওই ব্লকে মুসলমান বাস করে, ওই ব্লকে তৃণমূলের লোক বাস করে, ওই ব্লকে বিজেপির লোক বাস করে, ওই ব্লকে সিপিএমের লোক বাস করে। কেন মোদিজি মোদিজি সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, সেই তত্ত্ব দিয়ে আপনি দেখুন প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরগুলো, অনেকে তো বলে হর হর মোদি, ঘর ঘর মোদি, জয় শ্রীরামের দল। তাহলে মোদিজি যে ঘরগুলো দেয় সেগুলো বেছে বেছে হিন্দু পাড়ায় দেয়, মুসলমান পাড়ায় দেয় না। সেখানে হিন্দুর ঘর হয়, মুসলমানের ঘর হয়। আজকে যে কোভিড সময় যে ইঞ্জেকশনগুলো দিয়েছিল, সেখানে মুসলমানদেরকে দেওয়া হয়েছে, হিন্দুদেরকে বাদ দিয়েছে, বা হিন্দুদেরকে দিয়েছে মুসলমানদেরকে বাদ দিয়েছে, বা তৃণমূলের লোককে বাদ দিয়েছে, কংগ্রেসের লোককে বাদ দিয়েছে, পার্টি দেখে দিয়েছে নাকি? তা তো না। আজকে প্রধানমন্ত্রী সড়ক যোজনা, সেখানে তৃণমূলের জায়গায় রাস্তা হবে কি বিজেপির জায়গায় রাস্তা হবে, বাকি অন্য জায়গায় হবে না, এরকম হয় নাকি? উন্নয়ন আমার মনে হয় এই উদন গুয়ো এর মাথাটা খারাপ হয়ে গেছে। ওরা একটা চর মারবে কি দশটা চর মারবে জানি না, তবে জনতা জনার্দন কেউ চর খেয়ে ঘরে বসে থাকবে না। ইটের জবাব মানুষ পাথরে দেবে, ইটের জবাব মানুষ পাথরে দেবে। লড়কে লেঙ্গা হিন্দুস্তান।
কিন্তু আজকে
আজকে তৃণমূল করলে তার জন্য একরকম আইন, আর বিরোধী পক্ষের লোক থাকলে কংগ্রেসের জন্য একরকম আইন, সিপিএমের জন্য একরকম আইন, বিজেপির জন্য একরকম আইন। কোন সংবিধানে লেখা আছে? জবাব তোমাকে দিতে হবে।
একেবারে হাইকোর্ট এই নিয়ে হাইকোর্টে এসেছিলাম, সেখানে হাইকোর্টও জানিয়ে দিল যে বিরোধী দলনেতা যখন নতুন করে সাক্ষাতের জন্য আবেদন জানাতেই পারেন রাজ্যপালকে এবং যেতেও পারেন তিনি।
এই সমস্ত পুলিশরা আজকে এতটা মেরুদণ্ডহীন হয়ে গেছে, এত পাঁচাটা গোলাম হয়ে গেছে যে এদেরকে থাপ্পড় খেতে হয় হাইকোর্টে এসে, এদেরকে বারবার থাপ্পড় খেতে। পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে প্রতিটা ক্ষেত্রে এই পুলিশগুলো দলদাসে পরিণত হয়ে তৃণমূলের এমন দিন চলে এসছে যে এই কলকাতার বুকে, পশ্চিমবাংলার রাজধানী কলকাতা, সেখানে তৃণমূলের কিছু নেতার ভয়ে পুলিশ টেবিলের তলায় লুকাচ্ছে। এই পুলিশগুলো লজ্জা আছে যারা বসে আছে? লজ্জা নেই, লজ্জা নেই। এরা পা চাটতে চাটতে এরা দলদাসে পরিণত হয়ে গেছে। তাই আজকে হাইকোর্ট যখন জানিয়ে দিয়েছে, তখন ওখানে রাজ্যপালের সাথে দেখা করা, শুভেন্দুর যে দেখা করার প্রোগ্রাম, কোনো মাইকেল লালের ক্ষমতা নেই আটকানো।